আঙ্কেল, আপনার এই ছেলে বিদেশ থেকে এসে আমার বান্ধবীকে বিয়ে করে অন্তঃসত্ত্বা বানিয়ে তারপর আবার বিদেশে পালিয়ে যায়। একটা মেয়ের জীবন নষ্ট করে হয়নি তোমার, আবার আরেকটা মেয়ের জীবন নষ্ট করতে চাও?
আমি এই মেয়েকে চিনি না, সত্যিই চিনি না।
ছেলেরা এরকমই বলে। এই মেয়েকে সবার সামনে বিয়ে করে স্বীকৃতি দিবা।
এই মেয়েটা মিথ্যে কথা বলতেছে।
প্রমাণ ছাড়া আমি কোনো কথাই বলি না। এই দেখেন,
বন্ধু, তুই আমার অনেক বড় ক্ষতি করতে চাইছিলি।
তোমার মতো দুশ্চরিত্রের সাথে না আমি আমার বান্ধবীরও বিয়ে দেবো না।
তুই বিদেশ থেকে আসলি এসব করার জন্য?
বাবা, এগুলো আমি না, এগুলো এডিট করা ছবি, তুমি ভালো করে দেখো। এই যে দেখো, আমার মতো লাগে?
তাই তো, এসব জামা কাপড় তো তুই পরিস না।
তোমরা ওই মেয়ের কথা বিশ্বাস করতেছো, আমাকে বিশ্বাস করতেছো না।
শিক্ষা তো দিতে পারছি বদমাসকে।
দেখো সাদিয়া, আমি তোমার সাথে কোনো রিভেঞ্জ নিতে আসি নাই। আমি তো আজকে এখানে আসছি তোমার কাছে সরি বলার জন্য।
কি সূর্য কোন দিকে উঠেছে? তোমাকে মাফ করে দিলাম।
আমি তোমাকে এখন ট্রিট দিব।
মেনু কার্ড প্লিজ, দুইটা চাউমিন।
ওই যে টেবিলে ম্যামকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছেন ম্যানেজার। আপনাদের পাশে একটা এতিমখানা আছে না? হ্যাঁ। ম্যাম বললো ওখানে বাচ্চাদের জন্য বিরিয়ানি পাঠাতে, প্যাকেট পাঠিয়ে দিন। বিলটা কিন্তু ম্যাম নিজে পে করবে। ওকে, বিল আমি পে করে আসছি অলরেডি।
Madam, bill please.
বিল তো দিয়ে গেছে।
উনি তো কোনো বিল দিয়ে যাননি।
দেখছিস পটপরের বাটপার কি ফাপড়টা নিয়ে গেল।